আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণির বীজগণিতে 4.3 এর উৎপাদকে বিশ্লেষণের 41 নম্বরের অঙ্কটি করবো। দেখো, বলেছে উৎপাদক বিশ্লেষণ করো 2 into x plus y whole square minus 3 into x plus y minus 2, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তা আমরা লিখবো, দেখো ধরি এখানে দেখো এক্স প্লাস ওয়াই এখানেও আছে এখানেও আছে, তাহলে এক্স প্লাস ওয়াই সমান আমরা পি ধরবো। তুমি যে কোনো একটা কিছু ধরতে পারো, কোনো সমস্যা নেই। প্রদত্ত রাশি এখানে 2 এর 2, এইটা সমান আমি পি ধরেছি, পি লেখো, এখানে স্কোয়ার আছে স্কোয়ার দাও, মাইনাস 3, এটা সমান আমি পি ধরেছি, পি লেখো, মাইনাস 2। এখন আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব, অর্থাৎ মিডল টার্ম করব, অর্থাৎ 3p বানাতে হবে। এবং আগে বলেছি যে আমাদের নিয়ম হলো উৎপাদক বিশ্লেষণ, অর্থাৎ মিডল টার্মের নিয়ম হলো যোগ বিয়োগ করলে মাঝখানে একটা হবে, গুণ করলে হবে প্রথমটা শেষেরটার গুণফলের সমান। প্রথমটা শেষেরটা গুণ করলে হয় 2 দ্বিগুণে 4, অর্থাৎ minus plus minus minus 4p square, অর্থাৎ আমাকে 4p square বানাইতে হবে, আবার এখানে 3p বানাইতে হবে। তাহলে দেখো কিভাবে, 2p square minus 4p plus p minus 2। দেখো কিভাবে হয়েছে, খেয়াল করো এখানে 4টা পি থেকে একটা বাদ দিলে 3টা, মাইনাস 4টা থেকে একটা বাদ দিলে মাইনাস 3টা থাকে। এখানে পি এর সাথে কিছু একটা 1 আছে, 4 একে 4 প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ পি আর পি গুণ করলে পি স্কোয়ার। এটা আমাদের মুছে দিই এটা। এখন দেখো দুই জায়গা থেকে 2p common যাবে, কমন আর অপর নাম ভাগ করে 2 2 কাটা, পি দুটার একটা কাটা গেলে থাকে একটা, মাইনাস এখানে 4 আর ভাগ 2 করলে আসে 2, পি আর পি কাটা। আর এখানে দেখো প্লাস কমন আর কিছু নাই এখানে, তাহলে একটা 1 কমন নেব, পি প্লাসে মাইনাসে মাইনাস 2 এর 2, এইটা এটা সমান আসতে হবে। দেখো এখানে পি মাইনাস 2 দুইটার একটা লিখলাম, আর এখানে থাকে 2p plus 1, p minus 2 দুইটার একটা, 2p plus 1। এখন আমাদের এখানে অনেকে উত্তর লিখে দেয়, এটা উত্তর লিখলে কিন্তু ভুল হবে, কারণ আমাদের প্রশ্নতে কিন্তু পি নাই, আমরা পি ধরে নিয়েছিলাম। তাহলে আমরা এখানে পি এর যে মানটা আমরা ধরে নিচ্ছি সেটা বসাবো। দেখো এখানে পি এর পরিবর্তে আমরা লিখবো x plus y minus 2, আর এখানে আমরা 2 এর 2 পি এর পরিবর্তে এক্স প্লাস ওয়াই লিখবো, আর এখানে প্লাস 1 আছে সেটা লিখবো। পি এর পরিবর্তে এক্স প্লাস ওয়াই লিখলাম মাইনাস 2, 2 এর 2 পি এর পরিবর্তে x plus y plus 1, x plus y minus 2, এই 2 কে এক্স দ্বারা গুণ করলে 2x, 2 কে ওয়াই দ্বারা গুণ করলে 2y plus 1।
এটাই হবে আমাদের আনসার, এটা হবে নির্ণয় আনসার। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থেকো।